আজকের এই প্রেস কনফারেন্সের জন্য আমরা বসেছি। আছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের অন্যতম সম্পাদক তথা বিধানসভার chief of whip doctor Shankar Ghosh, Siliguri বিধায়ক। আমার বাপাশে বসে আছেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক তথা শিলিগুড়ি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী আনন্দময় বর্মন। আজকের এই সাংবাদিক সম্মেলন আমাদের ডাকার যে বিশেষ প্রয়োজনীয়তা হয়েছে, সেটা হলো আমরা দেখছি যে শিলিগুড়িতে একটা ঘটনা ঘটেছিল যেটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। বাংলা পক্ষ বলে কোনো এক পক্ষ যে বিহারি মানুষ যারা বিহার থেকে এসেছিল, যারা পরীক্ষা দেওয়ার জন্যে, তাদেরকে কিভাবে তাদেরকে হেনস্থা করেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এবং ধিক্কার জানাতেই আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন করছি। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় এটা কোনো মতেই কাম্য নয়, প্রত্যেকের জন্যই সারা ভারতবর্ষ। তাই এই বিষয়ের উপরে মাননীয় ডক্টর শংকর ঘোষকে বলবার জন্য আগ্রহ রাখব।
আগে আনন্দ বলে দিই।
তাহলে আনন্দদা এখন বিষয়টা।
দেখুন, বিষয়টা যেটা ঘটনা ঘটেছে একেবারেই দুর্ভাগ্যজনক। আমরা সবাই জানি যে আমরা ভারতবর্ষে বাস করি এবং ভারতবর্ষের মধ্যেই আমাদের এতগুলি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল সবগুলি রয়েছে এবং ভারতবর্ষের এক এলাকার মানুষ আরেক এলাকাতে নিশ্চিতভাবে অবাধে তাদের গতিবিধি, বিচরণ, কেউ কাজের ক্ষেত্রে হোক, কেউ পড়াশোনার ক্ষেত্রে হোক, সবাই আমরা যাতায়াত করি। এবং চাকরির পরীক্ষা দেওয়ার জন্য যদি কেউ এই রাজ্যে এসে থাকে, স্বাভাবিকভাবে তাদেরও আমরা স্বাগত জানাই। এবং বাংলার যে সংস্কৃতি, বাংলার যে পরম্পরা, তাতে আমরা বসুধৈব কুটুম্বকম, আমাদের যে সংস্কৃতিতে বলে যে সারা পৃথিবী আমাদের আত্মীয় এবং যারা ভারতবর্ষের তারা তো অবশ্যই আমাদের ভাই। আমরা সবাই বলি ভারত মাতা কি জয়, ভারত মাতার সন্তান আমরা সবাই। তো স্বাভাবিকভাবে একটি আমাদের পার্শ্ববর্তী রাজ্য, তাদের সেই রাজ্য থেকে দুজন আমাদের ভাই বা বন্ধু তারা সবাই পরীক্ষা দিতে এসেছেন। তো স্বাভাবিকভাবে তাদের সাথে যে অন্যায় ব্যবহার যে করা হয়েছে, তাতে বাংলার গরিমা ক্ষুণ্ণ হয়েছে, বাংলার মান সম্মান গোটা ভারতের কাছে, গোটা বিশ্বের কাছে ভুলুণ্ঠিত হয়েছে। কারণ আমাদের বাংলার থেকেও অনেক আমাদের এই এলাকার ভাই বোন বা দাদা দিদি তারা বিভিন্ন ক্ষেত্রে, সর্বভারতীয় ক্ষেত্রে যে পরীক্ষা হয় সেখানটা তো আর আলাদা করে রাজ্য হিসেবে ধরা হয় না। স্বাভাবিকভাবে তাদের যে পোস্টিংও হয় সেখানটা বিভিন্ন রাজ্যে তাদের পোস্টিংয়ে থাকতে হয়। আমাদের রাজ্যেরও সেরকম অনেক ভাই বোন তারা বিভিন্ন রাজ্যে তারা হয়তো কর্মরত আছেন। এবং পড়াশোনার ক্ষেত্রেও আমরা দেখি যে বাংলায় যা পড়াশোনার মান, তাতে বাংলার অনেক মেধাবী ছাত্রছাত্রী তারা সবাই বিভিন্ন অন্যান্য রাজ্যগুলোতে পড়াশোনা করতে যান। তো স্বাভাবিকভাবে একটা অন্য রাজ্যের ছাত্রছাত্রীদের সাথে যদি আমাদের রাজ্যে খারাপ ব্যবহার করা হয়, তো ভবিষ্যতে আমাদের রাজ্যেরও কোনো ছাত্রছাত্রীর সাথে যদি অন্য কোনো রাজ্যে খারাপ ব্যবহার করা হয়, সেটা আমাদের জন্য, সবার জন্য দুর্ভাগ্যজনক হবে। সেজন্য আমরা যে সম্প্রীতির বার্তা গোটা বাংলার থেকে দিই এবং সেটাই আমরা বলি যে আমরা বাঙালিরা পথ দেখায়, সেটা সারা ভারতবর্ষ অনুসরণ করে, এরকম কথা প্রবাদ এর আগেও আমরা ছিল, what Bengal thinks today, India thinks tomorrow, তো এরকম বিষয় আছে। সেজন্য আমরা সবাইকে পথ দেখাবো এবং বাংলা স্বাধীনতার সময় থেকেই গোটা দেশকে পথ দেখিয়েছে, সম্প্রীতির বার্তা দিয়েছে এবং স্বাভাবিকভাবে আমরা যে এই ধরনের নিন্দনীয় ঘটনা যে কোনো পক্ষ থেকেই করা হোক না কেন, সেটা বাংলার গরিমা নিশ্চিতভাবে ক্ষুণ্ণ করে। এবং এই রাজ্যে যে ধরনের একটার পর একটা ঘটনা পরম্পরা আমরা দেখতে পাচ্ছি, সেই 9ই আগস্টের ঘটনার থেকে হোক, আরজিকরের ঘটনা হোক, এই রাজ্যের আইন শৃঙ্খলা বলে আর কিছু নেই। সবাই নিজেদের আইনের ঊর্ধ্বে নিয়ে যাওয়ার সাহস দেখাচ্ছেন এবং বাংলা গোটা দেশের কাছে নিজের সম্মান ধীরে ধীরে ভুলুণ্ঠিত করছে। তো এই রাজ্যে টিএমসির নেতৃত্বে যে সরকার, স্বাভাবিকভাবে তারা মানুষের আস্থা যেমন হারিয়েছেন এবং মানুষকে নিরাপত্তা দেওয়া আর সেই বিষয়টাও কিন্তু তারা ধরে রাখতে পারছেন না। স্বাভাবিকভাবে এই বাংলার যে পরিবেশ পরিস্থিতি আগামী দিনে আরও ভয়াবহ আকার নেবে কিনা সেই নিয়ে আমরা চিন্তিত আছি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যেহেতু শিলিগুড়ি বা তার পার্শ্ববর্তী এলাকাতে এই ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবে গোটা দেশে যে নিন্দার ঝড় উঠেছে, আমরাও সেই ঘটনায় নিন্দা ব্যক্ত করি এবং পুলিশ প্রশাসনে আরও কঠোর ভূমিকা এই ধরনের ঘটনাগুলিতে যাতে দেখা যায় সেই বিষয়টা আমরা বলবো। প্রশাসনের পক্ষ থেকে যাতে আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা না ঘটে আর সেগুলোও যাতে সুনিশ্চিত করা হয় আর সেটা আমাদের দেখতে হবে। এবং সমস্ত জায়গাতেই আমাদের যে ধরনের একটার পর একটা ঘটনা ঘটছে, গত কয়েকদিন আগেই চম্পাসারিরও একটা ঘটনা এসছে যে একটা মেয়েকে আর তার প্রশিক্ষক আর নিজেই তার সাথে অশালীন ব্যবহার করেছে এবং গত সেটা 1-2 বছর ধরে ঘটেছে। তো তারও আমরা নিন্দা জানিয়েছি এবং আমরা তার উপযুক্তের দোষী যারা আছে তারও কড়া শাস্তির দাবি আমরা জানাই, সেই বিষয়টাও আমরা রেখেছি। তার বাড়িতেও, নিপীড়িতার বাড়িতেও আমরা গিয়েছি। তো এই ধরনের ঘটনাগুলি যাতে আগামী দিনে না ঘটে আর সমাজ যে ধরনের অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে এই রাজ্য সরকারের নেতৃত্বে, স্বাভাবিকভাবে আমাদের বর্তমানে যে আন্দোলনের গতি প্রকৃতি চলছে, এই রাজ্যের তৃণমূল সরকার বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার যতক্ষণ না পর্যন্ত আর তারা গদিচ্যুত হচ্ছেন, ক্ষমতাচ্যুত হচ্ছেন, নবান্ন থেকে নামিয়ে তাদের যতক্ষণ না পর্যন্ত গঙ্গার জলে বিসর্জন দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। এবং ভারতীয় জনতা পার্টি নিশ্চিতভাবে সবার সাথে, সবার পাশে, যারা যারা এই ধরনের অন্যায়ের শিকার হচ্ছেন তাদের পাশে আমরা সবসময় থাকব। আগামী দিনেও তাদের পাশে থাকার বার্তা দিয়েই আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। বাকি অরুণদা এবং শঙ্করদা তারা আপনাদের বলবেন।
সবাইকে ধন্যবাদ।
আজকে দুটি বিষয় আমি আপনাদের সামনে বলবো। যে বিষয়টি আমাদের সম্মানীয় সভাপতি অরুণ মণ্ডল এবং সম্মানীয় বিধায়ক শ্রী আনন্দময় বর্মন বলেছেন, আমি শিলিগুড়িতে ছিলাম না, আসার পরে বিষয়টি সম্পর্কে অবহিত হই এবং প্রথম যে কথাটা বলি যে এই ঘটনা অত্যন্ত অবাঞ্ছিত এবং এই ধরনের ঘটনা কোনো অবস্থাতেই ঘটা উচিত নয় বলে আমরা মনে করি। মাথায় রাখতে হবে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর অভ্যন্তরে প্রত্যেকের তার নিজস্ব অধিকার রয়েছে এবং সেই অধিকারের বলে কোনো একটি ভাষায় কথা বলেন বলে আরেকটি ভাষার মানুষ যে কোনো রাজ্যে যদি তাকে হেনস্থা করে, সেই হেনস্থা করার অধিকার আমাদের সংবিধানের কোনো কাঠামো দেয়নি। কোথাও যদি ত্রুটি থেকে থাকে, সেই ত্রুটিকে দেখবার, দূর করবার, শাস্তি দেওয়ার দায়িত্ব হচ্ছে আইন এবং প্রশাসনের। ফলে প্রশাসনের কাজ কোনো পক্ষের নাম করে কেউ যদি হাতে তুলে নেয়, সেটা প্রমাণ করে যে এই রাজ্যে প্রশাসনেরই অস্তিত্ব বিলোপ হয়েছে। তার ফলে কেউ কেউ নিজেরাই প্রশাসন হয়ে উঠতে চাইছে। ঘটনাচক্রে বাংলা পক্ষের যে নাম এসছেন, আমি তাদেরকে গুরুত্ব না দিয়ে শুধু এইটুকু বলতে চাই যে এনারা কথিত আছে, অনেক মানুষ বলেন যে তৃণমূল কংগ্রেসের বি টিম হয়ে এনারা কাজ করেন। কথায় কথায় স্বাভিমান, বা আমরা দেখেছি রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেত্রী তার স্লোগানে বাংলার মেয়ে চায় ইত্যাদি ইত্যাদি বলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তৃণমূল কংগ্রেস এবং এই ধরনের সংগঠন বাংলা এবং বাঙালির পক্ষে কতখানি ক্ষতিকারক এবং হীনকারক কাজ করছে তার একটা ঘটনা আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে এসছে। আমরা তার প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং প্রশাসনকে আমি অনুরোধ করব যে এই ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত তুলে ধরা করার দরকার এবং যা আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার তারা নেবেন। এর পাশাপাশি আরও একটি অভিযোগ এসছে, যে অভিযোগটিও প্রশাসনকে গুরুত্ব সহকারে দেখবার জন্য আমি অনুরোধ করব। বলা হয়েছে যে ফলস সার্টিফিকেট তৈরি করে হচ্ছে কেউ বা কারা তারা পরীক্ষা দিতে এসেছিলেন বাংলায়। তো এই ক্ষেত্রে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করেছে, প্রশাসনের কি দায়িত্ব, যারা এই ধরনের নকল সার্টিফিকেট তৈরি করেছে, তাদেরকে চিহ্নিত করবার কাজ কিন্তু প্রশাসনের। এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে, সেটা অত্যন্ত সঙ্গীন অভিযোগ, গুরুতর অভিযোগ। আমি মনে করি এই অভিযোগেরও তদন্ত হওয়া দরকার। যদি কোনো ধরনের জাল সার্টিফিকেট তৈরি হয়, তাহলে কে বা কারা এই জাল সার্টিফিকেট তৈরি করছে এবং এই ধরনের পরীক্ষা ব্যবস্থার মধ্যে যুক্ত হচ্ছে, তাদেরকে চিহ্নিত করাটাও কিন্তু হচ্ছে এই মুহূর্তে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব বা প্রশাসনের দায়িত্ব বলে মনে করি। তৃতীয়ত, আপনারা জানেন যে আমাদের রাজ্যে একটা তৃণমূল কংগ্রেস থেকে ধারাবাহিকভাবে কতগুলো প্রচার চালানো হয়। সেই প্রচারের একটা অঙ্গ হিসেবে তাদের মনে হয় যে মাঝে মাঝে হিন্দি ভাষী মানুষকে অসম্মান করা এবং ছোট করা তাদের হচ্ছে জন্মগত অধিকার। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখেছিলাম যে তিনি একটি জায়গায় তাকে যখন কোনো উক্তি করা হয়েছে, তিনি গাড়ির থেকে নেমে তিনি বলেছিলেন, এরা সব এখানে খেতে আসে, পড়তে আসে, কি কি সব বলেছিলেন। মাথায় রাখতে হবে, শুধুমাত্র প্রায় 60 লক্ষের কাছাকাছি বাঙালি শ্রমিক বা মাইগ্রেন্ট লেবার, তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করে, আবার আমাদের রাজ্যেও অনেকে কাজ করতে আসে। এই ধরনের ঘটনা তাদের উপরেও প্রভাব ফেলতে পারে বলে আমরা চাই প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা বন্দোবস্ত করা। আরও একটি, এটা আমাকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এর আগে আমরা জানেন যে আরজি করের ঘটনার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানেও তিনি ঠিক একইভাবে হিন্দিভাষী সমাজকে ছোট করে দেখানোর একটা চেষ্টা করেছিলেন। এবং এই ধরনের ঘটনা বাংলা পক্ষ নাম করে যারা করেছেন, আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেসের অনুগত এই সমর্থকরা যারা তৃণমূল কংগ্রেসের হয়ে রাজনৈতিক প্রচার করেন, তারা এই ঘটনা ঘটানোর সাহস পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর অসংলগ্ন কথাবার্তা বলবার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা জানেন, এই অভিযোগও অনেক মানুষ করেছেন যে আমাদের রাজ্যে যিনি মুখ্য সচিব, চিফ সেক্রেটারি হচ্ছেন, তাকে চিফ সেক্রেটারি করা হয়েছে দুজন শীর্ষ স্থানীয় বাঙালি অফিসার যারা এই তালিকায় ছিলেন তাদেরকে বাদ দিয়ে। আমরা অবশ্য একটা জিনিস দেখি যে এই সমস্ত বিষয় নিয়ে আমাদের বাংলা পক্ষের কোনো কথা থাকে না, কারণ তৃণমূল কংগ্রেসের বি টিম হিসেবে কাজ করতে হলে এইগুলো নিয়ে প্রশ্ন তোলা, এগুলো আমাদের স্ব অধিকারে লাগে না। স্ব অধিকারে লাগে অন্য একজন নিরীহ ছাত্র, সে পরীক্ষা দিতে এসছে, সে ভুল ঠিক সেটা দেখার দায়িত্ব প্রশাসনের।
আমি যতটুকু খবরের কাগজে দেখলাম সেখানে নাকি ভুয়ো পরিচয় দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে। তাহলে যারা ভুয়ো পরিচয় দিলেন, কেন দিলেন? তারা যদি সত্যিকারের নিজেদের স্বচ্ছতা সততায় বিশ্বাসী, তাহলে তারা ভুয়ো পরিচয় না দিয়ে তারা বলতে পারতেন, তারা থানায় যেতে পারতেন, তারা কর্তৃপক্ষের কাছে জানাতে পারতেন। সেগুলো না করে এই দাদাগিরি করার মানসিকতা আমাদের সারা রাজ্যে ক্ষেত্রে একটা ভালো ভাবমূর্তি যায় না এবং সারা দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর এটা একেবারেই পরিপন্থী। ফলে আমি মনে করি এই ঘটনা শুধু নিন্দা বা প্রতিবাদ নয়, দুটো ক্ষেত্রেই এই অভিযোগ দেখা দরকার। এক, এইভাবে কারা কেন হেনস্থা করলো। দুই, এই যে সার্টিফিকেট জাল, এই সার্টিফিকেট জাল করবার সাথে এই চক্রের সাথে কারা যুক্ত আছে এবং আইবি এবং পুলিশ বলে যারা পরিচয় দিয়েছে তারা সরকারি পরিচয় ব্যবহার করেছে সরকারের আধিকারিক না হওয়া সত্ত্বেও। এটাও একটা গুরুতর অভিযোগ। আমি আশা রাখি পুরো বিষয়টি নিয়ে তদন্ত করে নিশ্চিতভাবে আগামী দিনে যারা দোষী, যারা অনৈতিক কাজ করেছেন, সে যেই হন না কেন তাদেরকে অবশ্যই আইনের খাতায় আনতে হবে। দ্বিতীয়ত বিষয় যে আপনারা দেখেছেন যে বিধান মার্কেটের আজকে অগ্নিকাণ্ড অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়। বিধান মার্কেট আমাদের শহরের ঐতিহ্যশালী মার্কেট বলে শুধু নয়, দীর্ঘদিন আমরা যারা শহরে বড় হয়ে উঠেছি তারা প্রত্যেকেই আমরা এই বিষয়টা জানি। ঘটনাচক্রে আমি যখন ওখানে পৌঁছই, সেখানে পৌঁছানোর পর ব্যবসায়ী বন্ধুরা অভিযোগ জানান যে প্রাথমিকভাবে দমকলের যে গাড়ি এসছে সেই গাড়িতে জল ছিল না, জল সীমিত থাকার কারণে এই আগুনটা দ্রুত ছড়িয়ে পড়ে এবং পরবর্তীকালে যে আগুন, আমি অবশ্য বলতে পারবো না, বিশেষজ্ঞরা বা অন্যেরা যেটা বলছেন যে দুটো তিনটে ইঞ্জিন দিয়ে যে আগুন নেভানো যেত সেই আগুনকে নেভাতে 8টি ইঞ্জিন আনা হয় এবং আগুন আরও যাতে স্প্রেড না করে তার জন্য, যেহেতু আমি ওখানে উপস্থিত ছিলাম শহরের বিধায়ক হিসেবে, আমার এই রাজ্যের সরকারের সহযোগিতা তো আশা করাই অন্যায়। ব্যক্তিগত উদ্যোগে আমি আমার মাননীয় সাংসদের সাথে কথা বলি, তিনিও উদ্যোগ নেন, আমি বিএসএফ এর আইজি মহাশয়, এসএসবির আইজি মহাশয়, এমনকি আর্মির সাথেও আমি যোগাযোগ করি যাতে মাননীয় সাংসদের মধ্যে দিয়ে যাতে দ্রুত এই আগুনকে অ্যারেস্ট করা যায়। পরবর্তীকালে বিএসএফ এর গাড়ি আসে এবং তাদের যে পার্সোনালরা যে দক্ষতার সাথে এই আগুন নেভাতে সহযোগিতা করেন আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার ডিপার্টমেন্টকে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং তার সাথে সাথে শিলিগুড়ির মতন একটি জায়গায় ফায়ার ব্রিগেডের পরিকাঠামো অপ্রতুলতা আজকে ফুটে উঠেছে। আজকে প্রাথমিকভাবে শুধু জল নয়, অনেক পরিকাঠামোগত সমস্যার কারণে গাড়ি ঢুকতে না পারা, গাড়ি আসতে দেরি হওয়া থেকে শুরু করে আমাদের ব্যবসায়ী বন্ধুরা বারবার করে অনুরোধ রেখেছিলেন এই সরকারের কাছে, এসজেডিএর কাছে, সেটা হচ্ছে দুটো গাড়ি বিধান মার্কেটের সামনে আমাদের স্টেডিয়াম, স্টেডিয়ামের ঠিক পাশেই প্রচুর জায়গা, সেখানে যে মেলা খেলা ইত্যাদি হয়, তো সেখানে দুটো স্ট্যান্ডিং গাড়ি রাখার প্রয়োজনীয়তার কথা দীর্ঘদিন ধরে বলা হয়েছে। আজকে যদি গাড়ি দুটো ওখানে থাকতো, আজকে বিধান মার্কেটের এই অসুবিধাটা হতো না। দ্বিতীয়ত হচ্ছে ব্যবসায়ী বন্ধুদের দীর্ঘদিনের দাবি হচ্ছে ওখানে একটা ওয়াটার রিজার্ভার করা, সেই ওয়াটার রিজার্ভারের কাজটাও আজ পর্যন্ত সম্পন্ন হয়নি। আমার দুঃখ এটাই যে কেউ কেউ ঠকে শেখে আর কেউ কেউ ঠকেও শিখবে না। ফলে এই পণ নিয়ে চলা Siliguri Municipal Corporation, fire department, SJDA এরা আজকে পরিকাঠামোগত উন্নতি যদি না করে, ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা আরও বাড়তে পারে। সমন্বয়ের অভাব, অর্থাৎ এই ধরনের ঘটনা ঘটলে যে দ্রুত সমন্বয়, সেই সমন্বয়ের তো অভাব দেখাই যায়। দুর্ভাগ্য হচ্ছে যে শিলিগুড়ির এমএলএ হিসাবে কর্পোরেশনের সহযোগিতা করতে চাইলেও সেই কর্পোরেশন সহযোগিতা নিতে চায় না। আমি আগেও বলেছিলাম যে আমার এমএলএ ল্যাডের টাকা দিয়ে এখানে একটা পার্কিংয়ের ফাউন্ডেশন বা পার্কিংয়ের ব্যবস্থা করা হোক আন্ডারগ্রাউন্ড। তারা আউটরাইটলি প্রথমে তো দেখাই করলেন না, ঠিক আছে আমরা নয় অচ্ছুত মানুষ, দেখা না করলেন, কিন্তু টাকাটা তো সরকারের, টাকাটা মানুষের, সেই দিয়ে পার্কিং হতে পারতো। আমি আজকেও প্রপোজাল দিচ্ছি শিলিগুড়ি শহরের সম্মানীয় মেয়র সাহেবের কাছে, যদি উনি মনে করেন যে আমার এমএলএ ল্যাডের টাকা দিয়ে ওনারা রিজার্ভার বানাবে বিধান মার্কেটে, বা পার্কিংয়ের ব্যবস্থা করবে, বা অন্য কিছু কাজ করবে, সমস্ত টাকা আমি স্ব ইচ্ছায় কর্পোরেশন ব্যবহার করুক, আমি দিয়ে দিতে রাজি। এই কথাটা বললাম এই কারণে, একজন বিধায়ক হিসাবে কতটা যন্ত্রণার মধ্যে এখানে কাজ করতে হয় সেটা আপনাদেরকে ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে কয়েকটি কথা বললাম। আশা রাখি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন ব্যবসায়ী বন্ধুদের পাশে দাঁড়াবেন, ভবিষ্যতে যাতে দুর্ঘটনা না হয় সেটাকে দেখবেন। এবং রাজ্যের সরকারের কাছে আমি দাবি রাখছি, এই মার্কেটের বারংবার করে পাট্টার কথা আমি তুলেছি, জমির সত্ত্ব এদেরকে দেওয়া হোক, না হলে বিভিন্ন ধরনের সমস্যা, ইন্স্যুরেন্সের সমস্যা সহ অন্যান্য ধরনের সমস্যার মধ্যে এদেরকে পড়তে হয়। আজকে কিন্তু একটা বড় পরিণতি হলো, এর থেকেও বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে যদি রাজ্যের সরকার এই ব্যাপারে মনোনিবেশ না করে। এবং এর পাশাপাশি আমাদের দাবি থাকলো যে 27-28টি দোকান এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার দায় অবশ্যই রাজ্যের সরকারকে নিতে হবে এবং নিয়ে এই ব্যবসায়ীদের পাশে তারা যদি দাঁড়ান, শিলিগুড়ির বিধায়ক হিসাবে রাজ্যের সরকারের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।